হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ তাআলার অশেষ রহমতে। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো এটা হচ্ছে দুপুরের দিকে। আমি তো রোজা রেখেছি, কিন্তু রোজা রেখেও হাজব্যান্ডের জন্য, মেয়ের জন্য রান্না করতে হচ্ছে, কারণ কালকের রান্না ছিল না। তো আমি দুপুরের দিকে রান্নাটা করে ফেলছি, যেহেতু ওরা খাবার খাবে দুপুরের আগেই আর কি, 11টা 12টার দিকেই। তো আমি এখানে তেমন কিছু রান্না করিনি, জাস্ট আমি চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করেছি, কারণ অনেক দিন ধরে সবজি রান্না করা হয় না। ভাবলাম একটা সবজি রান্না করি, মিক্স সবজি। এখানে ফুলকপি, আলু, মূলা, তারপরে হচ্ছে আরেকটা কি যেন বেগুন, চারটা সবজি দিয়ে এটা রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে। এরপরে মিহির বাবা বলছে যে ওর জন্য কয়েকটা চিংড়ি মাছ ফ্রাই করার জন্য, তাই ওর জন্য আবার কয়েকটা চিংড়ি মাছ ফ্রাই করলাম শেষের দিকে, এই আর কি। তো রোজা রেখে আসলে রান্না করতে ইচ্ছে করে না, তারপরও হাজব্যান্ডের জন্য, মেয়ের জন্য রান্না করলাম। আর আমি প্রতিদিন যখনই সকালে ঘুম থেকে উঠি, এরপরে নিউজ দেখি কতজন আক্রান্ত হলো, কতজন ভালো হলো, কতজন মারা গেল, এগুলো দেখি। তো গত 2 দিন আসলে বাংলাদেশের নিউজ দেখে আমার এত বেশি খারাপ লাগছে বলার বাহিরে। কেন জানি না, এতদিন ওমানে অনেক বেড়ে যাচ্ছে কিংবা অন্যান্য দেশের, এগুলো শোনার পরে খারাপ লাগতো, কিন্তু যখন দেখছি যে বাংলাদেশে আজকে 98 জন, তারপরে গতকালকে ছিল 112 জন, এটা দেখে আসলে কেন জানি না এত বেশি খারাপ লাগছে বলার বাহিরে। মানে কি হবে বাংলাদেশে আগামী এক মাসে বলা যাচ্ছে না, পরিস্থিতি এত বেশি ভয়াবহ। আর বাংলাদেশে প্রচুর সংখ্যক মানুষ কন্ট্রোল করতে পারছে না, এটাই হচ্ছে মেন সমস্যা। আসলে কিভাবে কন্ট্রোল করবে, সবাই তো আসলে দিনমজুর, খেটে খাওয়া মানুষ, ওরা দেখা যায় দিনে এনে দিনে খায়, তো এক্ষেত্রে কন্ট্রোল করাও অসম্ভব হয়ে যাচ্ছে। এগুলো চিন্তা করে আসলে মাথাটা অস্থির হয়ে যাচ্ছে। খুবই খুবই খারাপ লাগছে এই 2 দিন বাংলাদেশের নিউজগুলো দেখে। যখন থেকে দেখা যাচ্ছে 100-র উপরে চলে যাচ্ছে, কয়েকদিন পরে দেখা যাবে আরও বেশি, তখন তো আল্লাহই বলতে পারবে কি হবে, জানি না। আসলে অন্যান্য দেশের চেয়ে আমার কিন্তু বাংলাদেশের জন্য বেশি খারাপ লাগে, শুধু আমার জন্য, আমারই না, আমার মনে হয় সবারই একই অবস্থা, কারণ বাংলাদেশে তো সবাই আছে, আপনজন সবই ওখানেই।
তো আমার এখানে প্রায় ইফতারের সময় হয়ে আসছে, এখন প্রায় 5টা বেজে গিয়েছে। তো আমি ধীরে ধীরে এখন ইফতারের জন্য প্রিপারেশন নিচ্ছি। তো চিন্তা করলাম চিড়া দিয়ে একটা ডেজার্ট তৈরি করব। ডেজার্ট বলতে ওই রকম কিছু না, নর্মালি এটা আমি তৈরি করব আম দিয়ে। নর্মালি এমনিতে আমরা নারিকেল তারপরে হচ্ছে কলা দিয়ে তৈরি করি। তো আজকে চিন্তা করলাম এটা আম দিয়ে তৈরি করি, হয়তো বা ডিফারেন্ট টাইপের ভালো লাগবে। তো খুবই অল্প করে আমি ভিজাচ্ছি চিড়া, যেহেতু আমরা মানুষ কম, আমি মিহির বাবা আর মিহির তিনজন মাত্র মানুষ। আর চনাবুট ভিজিয়েছি। আর মিহির বাবা লুলু মার্কেটে গিয়েছে আমার জন্য তরমুজ আর সাম্মাম নিয়ে আসার জন্য। আমার কাছে আসলে অন্যান্য ফ্রুটের চেয়ে ইফতারের সময় তরমুজ আর সাম্মাম এই দুইটা ফ্রুটই বেশি ভালো লাগে। আমি জানি না কার কাছে কেমন ভালো লাগে, আমার কিন্তু আপেল তারপরে হচ্ছে অরেঞ্জ এগুলো খেতে মোটেও ভালো লাগে না ইফতারের সময়। আর অন্যান্য সময়ও দেখা যায় খেতে ভালো লাগে না, তাই ওকে বলছি সাম্মাম আর তরমুজ নিয়ে আসো। তো এখন আমি চনাবুটগুলো ভিজিয়ে দিব। চনাবুটও আমি খুবই অল্প ভিজিয়েছি, জাস্ট এক মুঠ, তারপরেও দেখা যাবে অনেকগুলো রয়ে যাবে, কারণ মিহির বাবা মিহি তেমন চনাবুট খেতে চায় না। আমার বাসায় সবসময় ইফতারটা হয় ফ্রুট, পানি জাতীয় খাবার, এরপরে চিড়া কিংবা অন্যান্য কিছু হলে ওগুলোও খাই। আর মিহির বাবা স্যুপ খেতে পছন্দ করে, রোজার সময় স্যুপ তৈরি করা হয়। তো চনাবুট তেমন একটা খাওয়া হয় না, মাঝে মধ্যে আসলে বাঙালি খাবার হিসাবে খাওয়া হয়। তো আজকেও নিচ থেকেই বলছে তুমি চনাবুট ভিজাওনি, সন্ধ্যার সময় আমরা চনাবুট দিয়ে ইফতার করব। তো আমি বলছি আমি তো ভিজিয়েছি, খুবই অল্প ভিজিয়েছি আমি এখানে। তো এগুলো আমি প্রেশার কুকারে সেদ্ধ করতে দিয়ে দিব। আর এখন প্রায় 5:30 মতো বাজে, আর আজান দিবে 6:30টার দিকে। আর বেশি সময় নেই, এগুলো আস্তে আস্তে রেডি করতে করতে দেখা যাবে আজান দিয়ে দিবে। আর মিহির বাবা এখনও আসেনি ফ্রুট নিয়ে। এখন আমি আমটা কেটে নিচ্ছি। আর চিড়া দিয়ে আমটা তৈরি করলে ডেজার্টটা এত বেশি টেস্টি হয় বলার বাহিরে। আমি আজকে তৈরি করেছি, মিহি অনেক বেশি পছন্দ করেছে। আরেকটা জিনিস দেখা যায়, আমরা সবসময় যখন একই রকম জিনিস তৈরি করি, এর থেকে বাহির হয়ে যখন আমরা একটু ডিফারেন্ট কিছু ট্রাই করি, তখন বাচ্চারা দেখা যায় অনেক বেশি আকর্ষণীয় হয়ে যায়। বলে যে আম্মু কি এটা কি তৈরি করেছো, কি তৈরি করেছো। যখন থেকে আমি এটা রেডি করেছি, মিহি তো পিছনে পড়ে আছে, আম্মু তুমি আম দিয়ে এটা কি তৈরি করেছো, আমি শুধু এটাই খাবো। ইফতারের সময় শুধু এটাই বলছিলাম। আর ও খেয়েছে ও এটা, আর তেমন কিছু খাইনি, কারণ এটা আম দেখা যাচ্ছে দেখতেও খুবই ভালো লাগছিল তখন।
এরপর এদিকে আমার চনাবুট ভাজাও হয়ে গিয়েছে। আমি শুকনা মরিচ দিয়ে চনাবুটগুলো ভাজি করেছি, অল্প করে ভিজিয়েছি। আলু টালু দেওয়ার পরে ভাজার পরে দেখুন কতগুলো হয়ে গিয়েছে। 3 ভাগের 1 ভাগও আমাদের খাওয়া হবে না এখান থেকে, দেখা যাবে রেখে দিতে হবে, সকালে নাস্তার জন্য হয়ে যাবে আমাদের। আবার মানুষজন যখন বেশি থাকে তখন আসলে সব কিছু তৈরি করার পরে খাওয়া শেষ হয়ে যায়, ওই জিনিসটাই ভালো লাগে। আর মানুষ যখন কম থাকে দেখা যায় যতই অল্প তৈরি করুক না কেন ওখান থেকেও রয়ে যাবে, যেটা কিনা সবসময় আমার ক্ষেত্রে হয়। খুবই বিরক্ত লাগে তখন, শেষ হয় না সেজন্য। এদিকে আমার চিড়াটা ভিজে গিয়েছে। আর চিড়া ভিজতে তেমন একটা টাইম লাগে না, 10 মিনিটের মতো টাইম লাগে। তো এই ডেজার্টটা যাতে একটু বেশি টেস্টি হয় সেজন্য আমি এখানে কনডেন্স মিল্ক দিচ্ছি। আসলে আমি একটা জিনিস দেখেছি, কোনো মিষ্টি জাতীয় খাবারের মধ্যে যদি কনডেন্স মিল্ক দেওয়া হয় এটার টেস্টটাই একটু বেড়ে যায়। আমার কি হয়েছে, কনডেন্স মিল্কের টিনটা উপরের ঢাকনাটা পুরোটা আমি খুলে ফেলেছিলাম, যার কারণে উপরের অংশটা শক্ত হয়ে গিয়েছে বাতাসের কারণে হয়তো বা। আমি এমনিতে একটা পলি পেপার পেঁচিয়ে রেখেছিলাম, তারপরও উপরেরটা শক্ত হয়ে গিয়েছে, ভিতরেরটা ইয়ে আছে স্বাভাবিক। তো এখানে কনডেন্স মিল্ক দিলাম। আর কনডেন্স মিল্ক দেওয়ার পরে আর চিনি দেওয়ার প্রয়োজন হয় না, কারণ কনডেন্স মিল্ক তো এমনিতেও মিষ্টি হয়। তারপরও আমি এখানে আরও ইয়া দিয়ে দিব, পাউডার দুধ দিব, যাতে টেস্টটা আরও একটু বৃদ্ধি পায়। তো একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খেতে অসম্ভব টেস্টি হয়, বিশেষ করে এটা গরমের সময় ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। আমি অবশ্য ফ্রিজে রাখিনি, কারণ এই মুহূর্তে ঠান্ডা জিনিস খাওয়া তেমন একটা ভালো না, সেই কারণে। রোজার সময় কিন্তু সবার ঘরেই এই চিড়ার ডেজার্টটা সবাই তৈরি করে কম বেশি। তো এখানে আমি পাউডার দুধও দিলাম যাতে আরও একটু টেস্টি হয়। আর কনডেন্স মিল্ক দিলে চিনি দেওয়ার প্রয়োজন হয় না, সামান্য করে একটু লবণ দিচ্ছি। আর মিষ্টি জিনিসের মধ্যে আমার একটু লবণ খেতে ভালোই লাগে। আবার সব মিষ্টি জিনিসের মধ্যে না, কিছু কিছু জিনিস আছে যেখানে কিনা লবণ দিলে ভালোই লাগে। যে দেখুন উপরেরটা শক্ত হয়ে গিয়েছে। তো আমি আরও একটু কনডেন্স মিল্ক দিচ্ছি।
আর আপনারা যদি চান আমের পরিবর্তে এখানে আপনারা আপেলও দিতে পারবেন, চাইলে আপনারা অরেঞ্জও কেটে দিতে পারবেন, তখনও খেতে অনেক ভালো লাগবে। বিভিন্ন টাইপের ফ্রুট দিয়ে এই ডেজার্টটা তৈরি করা যায়। তারপরে সাথে কলা, তারপরে হচ্ছে আনার, বিভিন্ন ফ্রুট দিয়েও আপনারা এটা সাজাতে পারবেন। তো আমি শুধুমাত্র আম দিয়ে করছি, আর আমার কাছে কলা দিয়ে বেশি ভালো লাগে। আর আমেরটা যখন তৈরি করেছি আমেরটাও খুবই ভালো লেগেছে। আর আম যেহেতু একটু মিষ্টি হয়, কলাও যেহেতু একটু মিষ্টি হয়, কলার আমটাই মনে হয় সম্ভবত বেশি ভালো লাগবে। এই যে দেখুন, দেখতেও খুবই কিউট লাগে। ইফতারের সময় একদম কাছে চলে এসেছে, একটু পরে আজান দিয়ে দিবে। তো এখন আমি সব কিছু রেডি করছি নিয়ে যাওয়ার জন্য সামনের রুমে। তো এখানে অল্প করে চনাবুট নিয়ে নিলাম, এর মধ্যে আমি আরও পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপরে ধনে পাতা, টমেটো, সরিষার তেল সেগুলো দিয়ে দিচ্ছি। আর মিহির বাবা তরমুজ আর সাম্মাম নিয়ে এসেছে, আমি এগুলো ভালোভাবে ক্লিন করে নিয়েছি প্রথমেই। আর মার্কেটে নাকি এত বেশি মানুষ ছিল, কারণ হচ্ছে শুক্রবার থেকে 22 তারিখ পর্যন্ত পুরো মাস্কাট লকডাউন থাকবে। এমনিতে তো পুরো ওমান কিংবা মাস্কাট তো লকডাউন আছে, তারপরও মাস্কাটেই হচ্ছে সবচাইতে রোগীর সংখ্যা বেশি, যার কারণে আরও বেশি কড়াকড়ি করে ফেলছে। তো মানুষজন যেহেতু বের হতে পারবে না, সেই কারণে সবাই নাকি শপিং করছে, জিনিসপত্র নিয়ে যাচ্ছে। আর জিনিসপত্র নাকি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, মিহির বাবা বলল। প্রচুর মানুষ ছিল, অ্যাভেলেবেল ওইরকম জিনিস ছিল না। পুরো মার্কেটে 3টা মাত্র তরমুজ ছিল। তো মিহির বাবা বলছে তোমার জন্য একটা নিয়ে নিলাম। আর সাম্মাম ছিল, আমি বলছি সাম্মাম একটু পাকা থেকে নিতে, এটা একটু কাঁচা, চামড়াটা একটু সবুজ। বলছে যে সবই এরকম ছিল, অ্যাভেলেবেল ওইরকম কোনো প্রোডাক্ট নেই। বলছে যে এখন খাবার দাবারের অনেক শর্ট পড়ে যাচ্ছে। আর এত বেশি মানুষ ছিল বলার বাহিরে, অনেক ভিড় ছিল। তো আসলে কি হবে জানি না, সামনের পরিস্থিতি বাংলাদেশের জন্য বেশি টেনশন হয় এখানে চেয়ে। এখানে তো অন্তত মানুষজন একটু কম, যার যার ঘরে থাকে, এমনিতেও রোডে তেমন একটা মানুষ বের হয় না। কিন্তু বাংলাদেশে কিভাবে সব কিছু ম্যানেজ হবে কিংবা কন্ট্রোল হবে, স্বাভাবিক হবে, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউ বলতে পারবে না। এরপরে গরম গরম আমি বেগুনি তৈরি করে নিয়েছি, মাত্রই তৈরি করলাম। আর আজানও দিয়ে দিবে, আর মাত্র 2-1 মিনিট বাকি আছে এরকম। আর সমস্যা নেই, এদিকে আমার সব কিছুই রেডি হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা রিজিকে অনেক কিছুই রেখেছে, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে আসলে কুল পাওয়া যাবে না, রিজিকের মালিক আল্লাহ।
আজান দিয়ে দিয়েছে। তো প্রথমে আমি খেজুর নিচ্ছি। তো আমার বাসায় আপেল ছিল, তারপর অরেঞ্জ ছিল, আমি এগুলো কাটিনি কারণ আমার কাছে এগুলো মোটেও খেতে ভালো লাগে না ইদানিং। তো শুধু ইফতারের সময় তরমুজ, সাম্মাম আর পেয়ারা এনেছে মিহির বাবা, তো ওখান থেকে একটা পেয়ারা নিলাম। আর মিহি বলছে শুধু ও আমের এই চিড়ার ডেজার্টটা খাবে, আর কিছুই খাবে না। বলছে আম্মু তুমি আমাকে শুধু এটাই দিবে, তাই ওকে তাড়াতাড়ি এটাই দিচ্ছি। আর মিহির বাবা তো চিল্লাচিল্লি করছে, বলছে ও যদি এটা খায় তাহলে ও আর কিছুই খাবে না, ফ্রুটও খাবে না, তারপরে বুট মুড়িও খাবে না। আমি বলছি সমস্যা নেই, বাচ্চা যেটা খেতে চায় সেটাই খাক। তো ও বলে যে না, বাচ্চাদেরকে সব ধরনের খাবার খাওয়ানো উচিত, এতে করে ওরা শিখবে সব খাবারটা কীরকম। এখন যদি আমরা না খাওয়াই তখন দেখা যাবে শিখতেই পারবে না। অল্প অল্প করে ফ্রুট খেলে তারপরে শরবত খেলে দেখা যায় পেটটাই ভরে যায়, এরপরে আসলে বুট মুড়ি খাওয়ার আর রুচি থাকে না। তো এখন আমি বেগুনিগুলো ভেঙে নিচ্ছি, তারপরে বুট মুড়িটা মাখাবো। তো অল্প করেই মাখাচ্ছি, আপনারা তো দেখেছেন খুবই অল্প চনা বুট নিয়েছি, মাত্র 2 চামচ। এখান থেকেও দেখা যাবে রয়ে যাবে। আর বেগুনিগুলো গরম গরম ছিল, পেঁয়াজও তৈরি করতে চেয়েছিলাম, এরপর আবার তৈরি করিনি, কারণ হচ্ছে আমার বাসায় ডাল শেষ হয়ে গিয়েছিল। মিহির বাবাকে আনতে বলেছি, ও বলছে লুলু মার্কেটে এত বেশি ঝামেলা ছিল আমি পাচ্ছি না, সেজন্য চলে এসেছে। আসলে মেয়েরা গেলেই যেটা হয় মানে সব কিছু খুঁজে বের করে নিতে পারে, ছেলেরা দেখা যায় অনেক কিছুই খুঁজে পায় না। তো এখন ও মুড়ি দিয়ে দিচ্ছে, অল্প করেই দিচ্ছে। আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুক্রিয়া। সামনে তো রমজান আসছে, সব রমজান আসার আগে আগে যাতে সব কিছু স্বাভাবিক হয়ে যায়, শুধু এই আশা নিয়ে বসে আছি। আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।